স্কোপিয়ার বুকে হাঁটতে হাঁটতে যেদিন পৌঁছালাম শহরের প্রাণকেন্দ্রে, সেদিন যেন আমি একসাথে দেখতে পেলাম ইতিহাস, শিল্প আর নদীর ধ্বনি। আমার চোখ আটকে গেল বিশাল এক ভবনে, সাদা রঙা স্তম্ভে ঘেরা, ঝাঁকজমকপূর্ণ ক্লাসিক্যাল স্থাপত্যে মোড়ানো। এটাই Archaeological Museum of North Macedonia. শুধু এটা জাদুঘর নয়, যেন একটা সময়ের দরজা, যেখানে প্রাচীন যুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত ম্যাসেডোনিয়ার নিঃশব্দ ইতিহাস লুকিয়ে আছে। মিউজিয়ামের সামনে দাঁড়িয়ে থাকা সেই দৃষ্টিনন্দন ঝর্ণাটাকে কেউ উপেক্ষা করতে পারে না। পানির প্রতিটা ফোঁটা যেন মিউজিয়ামের স্তম্ভ থেকে আলতো করে গড়িয়ে পড়ছে শহরের বুকে। এখানে দাঁড়িয়ে শুধু চোখ নয়, মনটাও ধুয়ে যায় এক অদ্ভুত শান্তিতে। এত সৌন্দর্যের মাঝখান দিয়েই বয়ে চলেছে স্কোপিয়ার গর্ব ভর্দার নদী। আর সেই নদীর বুক চিরে দাঁড়িয়ে আছে শহরের সবচেয়ে পুরনো প্রহরী স্টোন ব্রিজ। 1500 শতকে নির্মিত এই পাথরের সেতুটি একসময় দেখেছে অটোম্যান সাম্রাজ্যের উত্থান এবং পতন, শহরের বিবর্তন আর অসংখ্য মানুষের প্রতিদিনের জীবন। এই ব্রিজটা শুধু দুই পারকে সংযুক্ত করেনি, এটি একমাত্র পথ যেখানে দাঁড়িয়ে তুমি একই সাথে দেখতে পারো শহরের অতীত, বর্তমান আর ভবিষ্যৎ। এক পাশে পুরনো বাজারের পাথরের দোকান, অন্য পাশে আধুনিক ভবন আর রাজপথ। হাঁটতে হাঁটতে মনে হয় পায়ে পায়ে আমি সময় পেরিয়ে যাচ্ছি একদম মসৃণভাবে। স্টোন ব্রিজের উপর দাঁড়িয়ে চারপাশটা দেখলে হঠাৎ যেন শহরটা কথা বলতে শুরু করে। ভাস্কর্যগুলো কিছু বলছে, ভর্দার নদীর স্রোত কিছু বোঝাচ্ছে, আর দূরে পাহাড়ের মাথায় দাঁড়িয়ে থাকা মিলেনিয়াম ক্রস যেন সবকিছুর সাক্ষী। আর্কিওলজিক্যাল মিউজিয়াম, ঝর্ণা, নদী আর এই স্টোন ব্রিজ সব মিলিয়ে যেন এক মহাকাব্যিক দৃশ্যপট। স্কোপিয়ায় এসে যদি কেউ এই জায়গাটায় না আসে, তাহলে যেন সে শহরের হৃদয়টা ছুঁয়ে না দেখে। এই শহরের এই রূপ আমি ক্যামেরায় ধরেছি, কিন্তু অনুভূতি সেটা শুধু চোখে নয়, হৃদয়ে নিয়ে যেতে হয়। চলে এসো একদিন সময় নিয়ে মন খুলে দেখবে এই ব্রিজ, এই জাদুঘর আর এই শহর তোমার ভেতর চুপি চুপি একটা ঘর বানিয়ে ফেলেছে।